যুক্তরাষ্ট্রের মিশিগানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। গত রোববার বিকেলে রাজ্যের ওয়ারেন সিটির আল ইহসান ইসলামিক সেন্টারের হল রুমে কেক কেটে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন মিশিগান বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাস থেকেও দলকে সুসংগঠিত করার অঙ্গীকার করেন বিএনপি নেতাকর্মীরা। বিএনপির মিশিগান শাখার উদ্যোগে দলটির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, জাসাস সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে কেক কেটে দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন উপস্থিত নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন মিশিগান বিএনপির সভাপতি দেওয়ান আকমল চৌধুরী, সাধারণ সম্পাদক সেলিম আহমেদ, মিশিগান বিএনপির উপদেষ্টা ফখরুল ইসলাম লয়েস, বিএনপি নেতা সাবেক চেয়ারম্যান নসিরুল হক শাহিন, সাবেক চেয়ারম্যান জিলাল উদ্দিন, সাবেক চেয়ারম্যান রাজু আহমেদ তালুকদার, ফয়সল চৌধুরী, শাহাদাত হোসেন মিন্টু, আলী ওয়াসিম রনি, মোশাররফ হোসেন চৌধুরী লিটু, সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল করিম তুহিন সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।